আসসালামু আলাইকুম এভরিওয়ান, খুব সুন্দর সুন্দর বল চেনের কালেকশন দেখবো রূপম জুয়েলার্স থেকে। আমাদের সাথে ভাই আছে। এটা ওয়েটটা কত আছে?
ফার্স্টে এই ডিজাইনটার ওয়েটটা থাকছে হচ্ছে আপনার four point two eight gram, ছয় আনা থেকে এক রতি কম।
হুম, ছয় আনা থেকে এক রতি কম আছে।
জি জি।
খুব সুন্দর, এটা দেখেন অনেক বিউটিফুল। এরপর আরেকটা কালেকশন আমরা হচ্ছে দেখতে পাচ্ছি। এটা ওয়েটটা কত আছে?
এটার ওয়েটটা থাকছে হচ্ছে আপনার three point one two gram, চার আনা দুই রতি থাকছে এটাতে।
আচ্ছা, three point one two gram.
সবগুলো কিন্তু twenty two carat Dubai gold.
আচ্ছা, দুবাই গোল্ডের।
হ্যাঁ,
এটার ওয়েটটা কত আছে?
এটার ওয়েট হচ্ছে আপনার তিন আনা চার রতি, তিন point two point seven two gram.
তিন আনা, okay, two point seven two gram.
জি জি।
এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে
এটার ওয়েটটা হচ্ছে আপনার তিন আনা সাড়ে চার রতি, two point seven two gram, এটাও সেম এটার মধ্যেই থাকছে।
তিন আনা সাড়ে চার রতি, দেখেন। আচ্ছা
সবগুলো কিন্তু টোয়েন্টি টু ক্যারেট।
আচ্ছা, এটার ওয়েটটা হচ্ছে
এটার ওয়েটটা থাকছে হচ্ছে আপনার চার আনা দুই রতি, three point one five gram.
চার আনা দুই রতি। ওকে, ইনবক্স করতে পারেন।
প্রাইসগুলোর জন্য আপনারা ইনবক্স করতে পারেন, ইনবক্স করলে আমরা সাথে সাথে প্রাইসগুলো বলে দেবো।
এটা আবার ঝুমকা ডিজাইনের, দেখেন। এটা ওয়েটটা হচ্ছে
এটার ওয়েটটা হচ্ছে আপনার সাড়ে নয় আনা, six point nine three gram.
সাড়ে নয় আনা আছে। Okay okay, so nice. এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা দেখেন, এটা ওয়েটটা হচ্ছে
এটার ওয়েটটা থাকছে হচ্ছে six point zero eight gram, ছয় আনা দুই রতি।
হ্যাঁ অনেক সুন্দর। এরপর আরেকটা কালেকশন আমরা দেখতে পাচ্ছি, একটু আনকমন, দেখেন এটা। এটা ওয়েটটা হচ্ছে আমাদের
এটার ওয়েট হচ্ছে আপনার নয় আনা, six point four eight gram.
নয় আনা, six point four eight gram.
জি।
Okay, এটা দেখেন, এটাও কিন্তু সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে
এটার ওয়েটটা থাকছে হচ্ছে আপনার এগারো আনা, eight point zero nine gram, zero nine gram.
eight point zero nine gram.
হ্যাঁ,
Okay, এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে
এটার ওয়েটটা হচ্ছে আপনার আট আনা, five point seven four gram.
আট আনা। Okay, nice. এটা দেখেন, এটাও কিন্তু সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে
এটার ওয়েটটা থাকছে দশ আনা থেকে দুই রতি কম, seven point zero six gram.
হুম হুম okay, এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে
এটার ওয়েট হচ্ছে আপনার eight point seven one gram, বারো আনা আছে এটাতে।
আচ্ছা বারো আনা আছে।
হ্যাঁ, এই ডিজাইনগুলো একবারে নিউ, টু লেয়ারের মধ্যে থাকছে এগুলো।
হুম হুম একদম নিউ আসছে।
হ্যাঁ হ্যাঁ,
টু ওয়ান লেয়ারও আছে, টু লেয়ারও আছে। ওয়ান লেয়ারেরগুলো কেমন ওয়েট আছে?
ওয়ান লেয়ারেরগুলো আপনার এগুলো ওয়ান লেয়ারেরগুলোতে ওজন কম, আপনার এগারো আনা মতো।
হুম,
টু লেয়ারেরগুলো বারো আনা, সাড়ে বারো আনা এরকম হবে।
আচ্ছা, এই আমাদের এটা কিন্তু একদম পৃথিবীর যে কালেকশন আছে এটার মধ্যে বিভিন্ন রকম আছে।
হুম, পৃথিবীর
হ্যাঁ, ছোট বড় আপনার ওয়েট অনুযায়ী আপনি নিয়ে নিতে পারবেন, বাজেট যেরকম হয়। আপনার আট আনা থেকে চোদ্দো আনা পর্যন্ত, তাই না? এক ভরি পর্যন্ত আমাদের কালেকশন আছে।
এগুলো, জি জি জি,
এগুলো দেখেন, অনেক রকমের ডিজাইনস আছে। আপনারা কিন্তু প্রাইস জানতে চাইলে ইনবক্স করলে ভাইয়ারা বলে দেবে।
আমরা সাথে সাথে প্রাইসটা বলে দেবো।
এই সুন্দর কালেকশানগুলো হচ্ছে আমরা রূপম জুয়েলার্সে পেয়ে যাচ্ছি, Bashundhara City Shopping Mall, level seven, block D, shop number আটশো।